ফাহাদ হতাশ হলো, মাথা যেন ধরে গেছে, অতীতের কালো ছায়া যেন আবার মাথায় জেঁকে বসে আছে। জায়ানের কথার আসল মানে খুঁজতে অক্ষম। আচমকা ফোনের শব্দে দু ভাইয়ের ধ্যান ভাঙল। ফাহাদ আর জায়ান দুজনেই টেবিলের ওপর রাখা ফোনের দৃষ্টি নিক্ষেপ করল। জায়ান হন্তদন্ত হয়ে ফোন রিসিভ করল। কানে ফোন রেখে সজাগ মস্তিষ্কে অপর পাশের কথাগুলো শুনল জায়ান। মুখে ক্রূর হাসি ভেসে ওঠে তৎক্ষণাৎ। অতপর দাঁতে দাঁত পিষে গম্ভীর গলায় বলে ওঠে,
গেট রেডি আন্দ্রে, দেখা হবে শীঘ্রই।
ফাহাদ চমকালো, আগ্রহ নিয়ে শুধালো,
সিরিয়াসলি? আন্দ্রে? ও আবার কি করে? মাথায় ঢুকছে না কিছুই।
জায়ান উত্তর দিল না, চোখ বন্ধ করে গা এলিয়ে দেয় চেয়ারে, বিড়বিড় করে বলতে থাকে,
আমার প্রিয় হরিণী, আর মাত্র তোমার প্রতীক্ষার কিছু সময়।
ফাহাদ চিন্তিত মুখে ভেতরে চলে গেল। কিছু সময় অতিবাহিত হয় এমনিতেই। জায়ানের বন্ধ চোখ জোড়া গিয়ে গড়িয়ে পড়ল অশ্রু, যেটা দেখল না কেউ। জায়ান আবার বিড়বিড় করল,
আমি আমার মন বাগানের মালি, যার বাগিচায় জীবন নামের ফুল চুরি হয়েছে, এই পাপী মালিটা তার টেরও পায়নি। শুধুই আফসোস, জায়ান করিম।
কানাডার এয়ারপোর্টে এসে পৌঁছেছে জায়ানদের প্রাইভেট জেট। সবকিছু ঠিকঠাক করে বাইরে এসেছে তারা। সময় কিছুক্ষণ অতিবাহিত হলো, রাত ৮টা বাজে। ঠান্ডা বাতাস আসছে চারিদিক থেকে। বাইরে গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছে জায়ানরা। মোটামুটি কিছু মানুষের ভিড় কোলাহল আপাতত রয়েছে। গাড়ি আসতেই ফাহাদ আর জায়ান উঠে বসল। পেছনে গার্ডরা আছে। গাড়ি ধীরে ধীরে চলতেই ফাহাদ শীতল কণ্ঠে জিজ্ঞেস করে উঠল,
এরপর কি হবে? খবরটা সত্যি তো?
এটা বিশ্বাস করা ছাড়া আমার কাছে দ্বিতীয় কোনো অপশন নেই।
ফাহাদ চোখ মুখ কুঁচকে দীর্ঘশ্বাস ফেলল। আগ্রহ নিয়ে জানতে চাইল জায়ানের কাছে।
জানালো কে এই খবরটা?
জায়ান গাড়ির কাজ ভেদ করে কানাডার ব্যস্ত শহরটাকে দেখতে লাগলো। চোখ বন্ধ করে হতাশ মুখে বলে ওঠে,
আন্দ্রের আমার সাথে ঝগড়ার পর ওর খলিলের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। কানাডার বড় বড় মাফিয়াদের সাথে চলাফেরা করে আজ তার এই পজিশন। ধারণা করছি অদিতিও ওর সাথে আছে।
ফাহাদ দীর্ঘশ্বাস ফেলে মাথা ঝাঁকালো। আন্দ্রের সাথে তার রাজনৈতিক ঝামেলা হয়েছিল বহু বছর আগে। জায়ান আন্দ্রেকে জেলেও ঢুকিয়েছিল। এত বছর পর আন্দ্রের হঠাৎ আগমন আবার কি তুফান আনবে তাদের জন্য? দীর্ঘপথ পাড়ি দিয়ে অটোয়ায় পৌঁছেছে জায়ানরা। গাড়ি থেকে নেমে একটা বাড়ির কাছে আসতেই একটা লোককে দেখতে পেল তারা। জায়ান কদম বাড়িয়ে তার কাছে যায়, গমগমে গলায় বলে ওঠে,
Hello Leo, I am Zayan Karim.
টরন্টোর ডাউনটাউনের দক্ষিণে অন্টারিও হ্রদ, উত্তরে ব্রু স্ট্রিট, পূর্বে ডন ভ্যালি এবং পশ্চিমে বাথার্স্ট স্ট্রিট দ্বারা আবদ্ধ।
এটি টরেন্টোর প্রাণকেন্দ্র। ডাউনটাউনের অন্টারিও হ্রদের বেশ অনেক আগে জঙ্গল বুক নামক একটা স্থান। প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরে এই স্থানটি। বিভিন্ন গাছপালা সমৃদ্ধ একটি জঙ্গলের অংশবিশেষ যেন। প্রাকৃতিক সৌন্দর্যের অবলোকন করার জন্য হলেও এই স্থানটিতে মানুষের আসা যাওয়া কমে এসেছে আরও অনেক আগে। বিভিন্ন সন্ত্রাসী হামলা ও নানান অপকর্মের সাক্ষী হয়ে রয়েছে এই জঙ্গল বুক। আগে পর্যটক ও স্থানীয় জনগণের আনাগোনা থাকলেও গভর্নমেন্ট কর্তৃক নির্দেশনার পরপর এর নাম এখন লোকমুখে ভুলো এক স্থান মাত্র। গভীর জঙ্গল বুকের একাংশ অন্টারিও হ্রদমুখী নামের মতোই এর আপাতত ইতিহাস না পড়ে বুঝতে পারবে না কেউ। অন্ধকারে ছেয়ে গেছে পুরোটা জঙ্গল বুক। স্থানীয় সময় গোধূলি শেষ বিকেল। গাছের পাতায় ফাঁক ফোকর দিয়ে আবছা হালকা আলো এখনও বিদ্যমান। ধীর পায়ে সামনে যাচ্ছে তিনজন পুরুষ। শুকনো পাতার মর্মরের শব্দে কান সচকিত হয়ে গেছে যেন প্রতিটি কীটপতঙ্গ। আচমকা ফ্ল্যাশ লাইট জ্বলে উঠল চারিদিকে। হৃদয় যেন একজনের থমকালো। সে উত্তেজিত হয়ে বলে উঠল,
আমরা কি এখানে এসে ভুল করলাম জায়ান? ওদের প্ল্যান মতোই যেন হচ্ছে সব কিছু।
জায়ান ভ্রুকুটি কুঞ্চিত করে লিও এর পানে তাকালো। এই মুহূর্তে ওর কথা নিজের কাছে বেশ বিরক্ত ঠেকল। তপ্ত নিঃশ্বাসে আচমকাই মুখের আদল পরিবর্তন করে কাট কাট গলায় বলে ওঠে,
এছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই লিও।
ফাহাদ মোবাইলের গুগল ম্যাপে চোখ রেখে ফিসফিসে গলায় লিও ও জায়ানের উদ্দেশ্যে বলে,
নাভানের ওয়াচের লোকেশন এখানেই দেখাচ্ছে, সতর্ক হও তোমরা।
কথাটা বলতেই সাদা পোশাকধারী রিভলভার হাতে প্রায় 50-এর অধিক লোক তাদের ঘেরাও করে। মুহূর্তেই উদ্ধ্বস্ত হয়ে যায় যেন সবগুলো। ফাহাদ লিও চমকিত নয়নে চারপাশে তাকিয়ে, কিন্তু জায়ানের অভিব্যক্তি নর্মাল দেখালো। সে চুপচাপ হাত তুলে সারেন্ডার করে। ফাহাদ আর লিও বুঝল না কিছু, তারাও জায়ানকে ফলো করল। সন্ধ্যার প্রথম শুরুটাই যেন জায়ানের অদ্ভুত পদক্ষেপ দিয়ে শুরু হলো। রেড ওয়াইন গ্লাসে রেখে একটু একটু সিপ নিচ্ছে আন্দ্রে। চোখ দুটি তার কুটিল হেসে উঠছে বারংবার। সামনেই হতভম্ব হয়ে বসে থাকা অদিতির দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে ওঠে,
এখনও যাচ্ছ না কেন? তোমার সাথে ডিল এই পর্যন্তই ছিল।
অদিতি থমকানো কণ্ঠে চিবিয়ে চিবিয়ে আন্দ্রের উদ্দেশ্যে বলে,
মোটেই না। ওই জায়ান আর ইনায়ার শেষ বিচার দেখব আমি।
আন্দ্রে অদিতির কথায় পাত্তা না দিয়ে পকেট থেকে একটা সিরিজ বের করে। অপর পকেট থেকে একটা ওষুধের কৌটা বের করে সিরিজে ভরতে থাকে। অদিতি চোরা চোখে পরখ করে স্থিতি জড়তার সাথে বলে ওঠে,
কি করবে ওদের সাথে?
না, অফ ইউরো বিজনেস। তুমি ডিলের মতন নাভাকে নিয়ে বিদায় হও।
অদিতি হাসল। তড়িৎ গতিতে আন্দ্রের সামনে এসে হিসিয়ে বলে ওঠে,
শুধু নাভান চাইলে এই কাজ আমি আরও আগেই সেরে ফেলতাম আন্দ্রেস, কিন্তু আমার জায়ানের সাথে বোঝাপড়া ঢের বাকি। এটা থেকে তুমি আমাকে হাঁটাতে পারো না।
আন্দ্রে বিরক্ত হলো, কর্কশ গলায় অদিতিকে হুমকির স্বরে বলল,
বেশি বাড়লেই সিরিঞ্জ আমি তোমাকেই দিয়ে দেব।
কথার ফাঁকেই আচমকা এক গার্ডের আগমন। সে অতি নিকট এসে কিছু বলতেই আন্দ্রের মুখটা উজ্জ্বল হয়ে যায়। হাত দিয়ে ইশারা করতেই গার্ডরা হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়ে। খানিকক্ষণ বাদে জুতোর ধপধপ আওয়াজে পেছনে ফিরে আন্দ্রে। মুখে ঝুলে থাকা কুটিল হাসি আরও প্রসারিত হয়। ধূসর বাদামি আগ্নেয়গিরির অগ্নুপাত কিংবা তার চেয়ে ভয়ঙ্কর এক জোড়া চোখের পানে। খানিকটা ঘাবড়ে গিয়েছিল আন্দ্রে। পরক্ষণে নিজের মনকে কড়া একটা গালি দিয়ে শাসিয়ে যায়। পরিস্থিতি তার অনুকূলে আজ। মুখ বাঁকিয়ে হিসিয়ে মুখ খুলে তার।
Welcome যে, তোমাকে welcome করার জন্য সে কবে থেকে অপেক্ষা করছি, কিন্তু এত সহজে ঘাঁটি পর্যন্ত এসে যাবে তা ভাবনা ছিল না সত্যি।
জায়ান কথা বলল না, জহুরি চোখে পরখ করল অদিতি আর আন্দ্রেকে। ফাহাদ অত্যন্ত গম্ভীর মুখে আন্দ্রেকে জিজ্ঞেস করে উঠল,
নিজেদের ভেতরকার নানান ঝামেলাকে কেন্দ্র করে আমাদের পরিবার কেন টার্গেট করছো? তোমরা কি আদৌ মানুষ? এত শয়তানি বুদ্ধি নিয়ে শান্তিতে আছো কি করে?
আন্দ্রে গা দুলিয়ে হেসে ওঠে। রেড ওয়াইনের গ্লাসটা আবার হাতে ধরে সামনের সোফায় বসে পড়ে, পা দুটো মেলে দেয় সীসার টেবিলে। তারপর ব্যঙ্গ করে বলে ওঠে,
প্রাক্তন মেয়ে কি জানতেন না আপনার ভাই আপনারও নিজের সময় ঠিক কী কী করেছে আমার সাথে?
তুমি যেটার যোগ্য সেটাই হয়েছে, তাই বলে তুমি পরিবার টানবে? তাও আবার এই ফাজিল মেয়েটার সাথে? রাস্কেল!
ফাহাদের রাগান্বিত অভিব্যক্তি বোঝার সময় আন্দ্রের হলো না, কারণ জায়ান তার বাংলাদেশে থাকা মূল ঘাঁটি গেড়ে দিয়েছে আরও আগেই। আন্দ্রের বিভিন্ন স্মাগলার, ড্রাগস, নারী ও অস্ত্র পাচার সহ সকল ব্যবসাতে ইগল থাবায় দুমড়ে দিয়েছে জায়ান। শেষমেশ জেলেও থাকতে হয়েছে তাকে। বাংলাদেশে ওয়ারেন্ট জারি করা তার নামে, যার আগুনের দাবানল আন্দ্রের ভেতরকার এখনও জ্বলছে। খলিল ও অদিতিকে ধরে জায়ানের প্রাণভোমরা খোঁজ করে ফেলেছে সে। আন্দ্রের মুখের হিংস্রতা প্রকাশ পেল মুহূর্তেই। উঠে দাঁড়িয়ে হিসিয়ে বলে ওঠে,
ভালোই করেছো যে নিজের আর ওয়াইফের মৃত্যুদূতকে কাছ থেকে বুঝে নিলে। গেল দিন তোমার ছিল, আজ দিন আমার হবে।
কোথায় ইনায়া? শীঘ্রই আমার সামনে নিয়ে আসো আন্দ্রে, না হলে বুঝতেই পারছো তোমার কি হতে চলেছে।
জায়ানের কথা শুনে মজা পেল আন্দ্রে। মুখ বাঁকিয়ে টান টান গলায় বলে,
হাসালে যে, আমার দেশে আমার লোকালয়ে দাঁড়িয়ে এসব কথা তোমার মুখে আসছে কি করে? ওদের বুঝতে পারছো তুমি আমার আওতায় আছো।
জায়ান আবারও ঠান্ডা দৃষ্টি স্থাপন করল অদিতি আর আন্দ্রের প্রতি। মুখে বাঁকা হাসি ঝুলিয়ে রাখল কিঞ্চিত পরিমাণ। লিও কখন থেকে জায়ানের ভাবগতি বোঝার চেষ্টা করছে। আন্দ্রের লোকগুলোর সাথে তারা পারবে কি করে? জায়ান ডানে বামে তাদের দিকে বন্দুক তাক করা গার্ডগুলোর দিকে তাকালো। চোখের ইশারা করতেই সমস্ত নিশানা হয় আন্দ্রে আর অদিতির পানে। হতবাক হতবিহবল বর্তমান পরিস্থিতি, সবার মুখ আশ্চর্যান্বিত হয়ে রয়েছে, শুধু জায়ান বাদে। তার মুখে কুটিল রহস্যময় হাসি।
কি হচ্ছে এইসব? তোমাদের সাহস হলো কি করে আমার দিকে নিশানা করার?
অদিতি হিসিয়ে আন্দ্রের উদ্দেশ্যে বলে ওঠে,
এসব কি হচ্ছে আদেও বলতে পারো তুমি?
জায়ান স্তম্ভিত ফাহাদ আর লিওকে এড়িয়ে নিঃশব্দ পায়ে এগিয়ে যায় আন্দ্রের নিকট। হতবিহবল আন্দ্রেকে রাগাতে জায়ান তেসরা হাসি মুখে টানে।
সিরিয়াসলি আন্দ্রে, এই তোমার মাফিয়া গ্যাং অ্যান্ড পাওয়ার? উফ, হাসি পাচ্ছে আমার। না, এত বছরের কষ্টের জন্য একটু বিশ্বাসী লোক থাকা দরকার ছিল তোমার।
আন্দ্রের মুখ ভয়ঙ্করভাবে লাল হয়ে গেছে। এতক্ষণে সবাই বুঝে গেছে এখানে হয়েছেটা কি। লিও আর ফাহাদের মুখে হাত। জায়ান যেন এভারেস্ট জয় করে ফেলেছে নিমিষেই। জায়ান ঘাড় ঘুরিয়ে দৃষ্টি নিক্ষেপ করে অদিতির দিকে, তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করে পাশের গার্ডগুলোকে আদেশ করে,
এই ঝামেলার গোডাউনটাকে নিয়ে বাইরে গাড়িতে তুলে দাও। এর শেষ স্থান আমার অন্ধ কারাগারে শিফট করব।
কথা মতো তাই হলো। অদিতিকে টেনে টুনিয়ে নিয়ে যেতে লাগলো গার্ডরা। অদিতি হুঙ্কার মেশানো গলায় জায়ানকে বলে ওঠে,
দেখে নেব জায়ান তোকে, আমার হাতে তোর মৃত্যু হবে, দেখে নেব তোকে।
জায়ানের মুখের হাসি আরও বৃদ্ধি পায়। শেষবার অদিতিকে মুখে খুব হালকাভাবেই ছেড়ে দিয়েছিল সে। জায়ান অদিতির চিৎকারে কুটিল হাসে। সামনে ফিরে আন্দ্রের নিকট ঘাড় ফুটিয়ে ক্লান্ত ভঙ্গিতে আন্দ্রের চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে পড়ে সে। রাগান্বিত অভিব্যক্তি সম্পূর্ণ আন্দ্রের ঝাঁজ বাড়াতে ব্যঙ্গ করে বলে ওঠে,
তোর পার্টনারগুলো মনে রাখার মতো। ছে, এবার আমার পার্টনারের সাথে মোলাকাত করাই তোকে, কি বল?
আন্দ্রের চোখ যেন জ্বলন্ত অগ্নিকুণ্ড। হাতে থাকা রেড ওয়াইনের গ্লাসটা দুমড়ে মুচড়ে ভেঙে দেয় নিমিষেই। হাত গড়িয়ে ঝরে পড়ে দু রকমের তরল স্রোত। ভীষণ ক্রোধ নিয়ে জায়ানের দিকে এগোতেই জায়ান উঠে জোরে ঘুষি দিয়ে ছিটকে ফেলে দেয় সামনে। আন্দ্রে মাটিতে উবুর হয়ে পড়ে। হাত দিয়ে ঠোঁটের কোনায় বেরিয়ে আসা তরল রক্ত মুছে নেয়। হঠাৎ করে বুট জুতোর গটগট আওয়াজে মাথা উঠিয়ে সামনে ঝাপসা দৃষ্টি স্থাপন করে আন্দ্রে। তার থেকে কিছুটা দূরে দাঁড়ানো 6 ফুট সমান উঁচু তার হুবহু অবয়বের দিকে। দাঁতে দাঁত পিষে ক্রোধ নিয়ে আন্দ্রে উঠে দাঁড়ায়। কয়েক কদম এগিয়ে গিয়ে হিস হিসিয়ে বলে ওঠে,
অ্যান্ডি, you আমার সাথে চালাকি করছে সবাই।
সামনে দাঁড়ানো আন্দ্রের মতো হুবহু একই চেহারার অ্যান্ড্রি নামের লোকটা, যে আন্দ্রের কথা শুনে ভ্রু গুটিয়ে কুটিল হেসে উঠল। জায়ান চোখে ইশারা করে অ্যান্ড্রির সাথে। এখান পর্যন্ত আসতে অ্যান্ড্রি তাকে সাহায্য করেছে, এমনকি আন্দ্রের দলের লোকগুলোও অ্যান্ড্রি হয়ে কাজ করেছে। হুবহু যমজ দুই ভাই তারা, সম্পর্ক সাপ নেওলে। অ্যান্ড্রি আর আন্দ্রে দুজনেই আগে একই মাফিয়া গ্যাংয়ের ছিল, কিন্তু দুজনের এখন সাপ নেউলের সম্পর্কে বেঁধে আছে। জায়ান অ্যান্ড্রি পানে কৃতজ্ঞতা স্বরূপ তাকে ভরাট গলায় বলে ওঠে,
thanks Andy, তোমার জন্য এতটুকু পর্যন্ত আসা।
অ্যান্ড্রি আন্দ্রের দিকে এক নজর তাকিয়ে জায়ানের উদ্দেশ্যে ঠান্ডা গলায় বলে ওঠে। জায়ান ফের কৃতজ্ঞতা স্বরূপ হাসি দিয়ে পিছু ফিরে সিঁড়ির দিকে অগ্রসর হয়। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, ইনায়া ঠিক আছে তো? নাভান বাইরের দিকটা জানালা দিয়ে পরখ করল। গার্ডদের সংখ্যা কমে এসেছে হঠাৎ করে। এরা এখানে আছে গত দুদিন ধরে। লিও আর সাফরানকে সিগন্যাল পাঠিয়েছে তখনই। সাথে মেসেজ ছিল জায়ানকে ইনায়ার বিষয়ে খবর দেয়া। নাভান মোটামুটি ঠিক থাকলেও ইনায়ার অবস্থা ভালো নয়। দিনে দুবার ইলেকট্রিক শক ও বিভিন্ন ড্রাগস দেয়া হচ্ছে ইনায়াকে। নাভান চেয়েও কিছু করতে পারছে না। এতটুকু বুঝে এসেছে যে আন্দ্রে অহেতুক অদিতির সঙ্গে হাত মেলায়নি, এতে কিছু না কিছু কারণ আছে। নাভান ভাবনা থেকে বেরিয়ে আসে। জহুরি চোখে আবারও পরখ করল ভেতরে বাহিরে। শোরগোলের আওয়াজ ভেসে আসে অনেকক্ষণ ধরে। নাভান ধাতস্থ হয়ে দরজার পাশে দাঁড়ালো। হালকা প্লাস্টার লাগানো গার্ড সরে গেছে আরও অনেক আগে। নাভান কয়েকবার ধাক্কা দিতে তড়াক করে খুলে গেল সেটা। পাশের রুমেই ইনায়া ছিল। নাভান ধীর পায়ে এগিয়ে গেল তার নিকট। পুরো হাতে পায়ে লাল লাল রেশ দেখা যাচ্ছে। নাভান বুঝল ইনায়াকে যে করেই হোক এখান থেকে বের করতে হবে। অনেকগুলো বড় স্টিলের আসবাবপত্র রাখা। নাভান হন্তদন্ত পায়ে এগিয়ে গিয়ে একটা ড্রয়ার খুলতেই দেখতে পায় সেখানে অনেকগুলো রিভলভার রাখা। আশ্চর্যবোধক মুখ নিয়ে নাভান একটা রিভলভার লোড করে নিয়ে কোমরে গোজে। কোনো কিছু না ভেবেই ইনায়াকে কোলে তুলে নেয়। রুমটি থেকে সাবধানে বের হয়ে আসে। ধীর পায়ে সামনে অগ্রসর হতেই সিঁড়িতে কারো পায়ের ধূপধাপ আওয়াজে কান সচকিত হয়ে যায় নাভানের। তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে লক্ষ্য করতেই দেখে উন্মাদের ন্যায় সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে জায়ান। এক নজর তাকে দেখে কাতর দৃষ্টি নিক্ষেপ করে ইনায়ার মলিন মুখপানে। জায়ান কতক্ষণ নিস্তব্ধ হয়ে এগিয়ে যায় তার প্রাণ ভ্রমরার দিকে। হাত বাড়িয়ে ইনায়াকে নিয়ে নেয় নিজের কোলে। নাভানও আজ নির্দ্বিধায় দিল। 4 বছর আগের মতোই যেন হলো আজকের পরিস্থিতি। কিন্তু আজ আর নাভানের সেই আগের মতো হৃদয় হুঙ্কার তুলনা। জায়ান ইনায়াকে বুকে জড়িয়ে ধরে ফিসফিস করে ডাকল।
ইনায়া, হেই মেয়ে, চোখ খোলো।
জায়ানের কথা হয়তো ইনায়ার শ্রবণ শক্তিতে পৌঁছতে পারল না। একই রকম নিস্তব্ধ হয়ে রইল সে। জায়ানের চোখ ইনায়ার দৃশ্যমান শরীরের অংশে পড়ল তৎক্ষণাৎ। ভেতরটা হাহাকার করে উঠল তার। ঠিক নেই, কিছুই ঠিক নেই তার বোকা হরিণীটার। জীবনটা যেন সেই রুটিন মাফিক তৈরি। না চাইতো সেই ঔষধের তীব্র গন্ধ, মানুষের দুঃখ, কারো হাসি মুখ, কারো স্বজন হারানো চিৎকার, সমাহার হাসপাতালে ভিড় জমাতে হয়। চোখের সামনে প্রিয় মানুষের একটু একটু করে নিস্তেজ হয়ে যাওয়া, তীব্র ভয়ঙ্কর উত্তাল হৃদয় জায়ানের। গত 4 বছরে নানা হামলায় নিজেকে নিয়ে বহুবার হসপিটালে এসেছে জায়ান। তখন ইনায়ার কান্নারত মুখ দেখে গলা উঁচু করে বলতো।
অহেতুক চোখের পানি ফেলে লাভ কি? এটাই তোমার ভবিতব্য। চোখের পানির মূল্য দিতে শিখে রাখো, না হলে আমি যতদিন বাঁচবো ততদিন এইভাবেই কাঁদতে হবে।
জায়ান মনে মনে নিজে আজ ইনায়ের জায়গায় এসে দাঁড়ালো। হয়তো তার শরীরের ক্ষত দেখলে ইনায়ার মরণ যন্ত্রণা হতো, যা এখন তার হচ্ছে। নিজের শখের নারীর এই পরিণতি শুধু তার জন্যই হয়েছে। হালকা ছিটে ফোটে বৃষ্টির পানি শরীরে পড়তেই জায়ানের ভাবনার গত হয়। পেছন থেকে ফাহাদ ডেকে ওঠে। বৃষ্টির পানির সাথে সাথে চোখের পানির গতি মিলে গেল। অদৃশ্য হলো কান্নারত চোখ দুটি। পেছন ফিরে ফাহাদের দিকে জিজ্ঞেস দৃষ্টিতে তাকালো জায়ান।
ডাক্তার চার্লস তলব করেছেন।
জায়ান দীর্ঘশ্বাস ফেলে, গত 6 দিন ধরে কানাডার একটা হসপিটালে অ্যাডমিট আছে ইনায়া। জায়ান ইনায়ার শরীরের হালকা লাল লাল রেশগুলোকে দেখে নাভানের সাহায্যে এখানের ভালো একটা প্রফেসরের কাছে টেস্ট করিয়েছে। চার্লসের সাথে নাভানের আগে থেকেই বন্ধুসুলভ সুসম্পর্ক। আজ রিপোর্ট আসবে বলে কথা। ইনায়ার শরীরের জ্বর প্রচুর, এ 4 দিনে একটুও কমেনি। ইঞ্জেকশন দেওয়াতে এখন একটু কম। ফাহাদের ফের তাড়ায় জায়ানের পা নড়ে ওঠে। বারান্দায় দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। দ্রুত পা চালিয়ে প্রফেসর ডক্টর চার্লসের চেম্বারের দিকে এগিয়ে যায়। রুমে ঢুকে জায়ান দেখে নাভান আর লিও আগে থেকেই বসা। ডক্টর চার্লস গৌরবর্ণের মুখটা বেশ চিন্তিত অবস্থায় আছে। হাতে তার কিছু কাগজপত্র। জায়ান আর ফাহাদ বসতেই তিনি তাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়লেন। চোখের থেকে চশমাটা সরিয়ে চারজনের দিকে গম্ভীর দৃষ্টি স্থাপন করে চার্লস জিজ্ঞেস করে উঠল,
আসলে রোগীর সাথে ঘটনা কি হয়েছে বলো আমাকে।
নাভান ঘটনার সংক্ষিপ্ত আকারে চার্লসকে বুঝিয়ে বলে। তিনি মাথা উঠিয়ে ঠান্ডা গলায় বলেন,
এটা তো পুলিশ কেস।
সমস্যা নেই ডক্টর চার্লস, অপরাধীকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
নাভানের কথার পর আবারও দীর্ঘশ্বাস ফেলে ডক্টর চার্লস। জায়ান ছটফটিয়ে জিজ্ঞেস করে।
সব ঠিক আছে তো ডক্টর চার্লস?
ডক্টর চার্লস জায়ানকে দেখে নীরব রইলেন কিছু সময়। গত 6 দিনে ইনায়ের জন্য জায়ানের পাগলামি, ভালোবাসা, কেয়ার সবই তার নজরে পড়েছে। ছেলেটার জন্য ওনার আফসোস হচ্ছে, কিন্তু মন খারাপটা পাশে রেখে তিনি রিপোর্টটা হাতে নিয়ে বলতে শুরু করলেন।
আমি জানি না এইসব মাফিয়া লোকেদের সাথে তোমরা জড়িয়ে আছো কীভাবে। মেডিসিন বিভাগে একজন প্রফেসর হওয়ায় আমরা এসব বিষয়ে ধারণা একটু বেশি। গত 4 মাস আগে আমাদের বোর্ড কর্তৃক গোপন তথ্য একটা বিষাক্ত ভাইরাস সংক্রমণের কথা জানানো হয়েছিল। ইতালির মাফিয়া গ্যাং তারা বেশ কিছু বিশেষজ্ঞ দিয়ে একটা ভাইরাস ডোজ আবিষ্কার করছে। এই ধরনের ভাইরাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। এটা মানবদেহে একবার পুশ করলেই 2 থেকে 3 দিনের মধ্যে আক্রান্ত হয়ে এর লক্ষণ দেখা যায়। তারা মূলত এটা তাদের ইন্টারন্যাশনাল মাফিয়া মিত্রদের সাথে মিলে তাদের শত্রু দেশের সাধারণ জনগণের মাঝে বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে ছড়িয়ে ফেলতে চাইছে। কয়েক দেশে এমন দু একটা রোগীর সন্ধান পাওয়া গেছে। এই সম্পর্কে আমাদের আগেই অ্যালার্ট করা হয়েছিল। গবেষণা সকল রোগীদের লক্ষণগুলো চিহ্নিত করা হয়েছে। এটা কোনো সংক্রমণ ভাইরাস নয়, যা আমার মতে হুবহু ইনায়ার সাথে মিলে গেছে।
কথাগুলো বলে এক পর্যায়ে থামলেন ডক্টর চার্লস। গম্ভীর দৃষ্টিতে চোখ বোলালেন সামনে বসা চারজন পুরুষের দিকে, বিশেষ করে জায়ানের দিকে তার পরোক্ষ দৃষ্টি স্থাপন করল। নাভান আর ফাহাদও শান্ত দৃষ্টি বোলায় জায়ানের পানে, কিন্তু তার মুখ দেখে বুঝতে পারল না কি চলছে ভেতরটায়। ফাহাদ হাত রাখে জায়ানের পিঠে। কিছু সময় নিস্তব্ধ হয়ে রইল সবাই। হঠাৎ জায়ানের ভরাট কণ্ঠ ডক্টর চার্লসের উদ্দেশ্যে,
তাহলে এর উপায় কি ডক্টর চার্লস? নিশ্চয়ই এর কোনো প্রতিরোধ করার উপায় আছে?
ডক্টর চার্লস নিশ্চুপ রইলেন। এর কোনো প্রতিরোধ করার উপায় বের হয়নি। জায়ান হালকা ঢোক গেল, চোখের মধ্যে পানিরা ভিড় করেছে, ঝরে পড়ার পালা শুধু। ডক্টর চার্লসের নিশ্চুপ থাকা তাকে অনেক কিছুই বুঝিয়ে দিয়েছে। নিশ্চুপ জায়ানের ভেতর বেজে উঠল একটা কথা শুধু, তার জন্যই ইনায়ার এই অবস্থা। তার এই জীবনে ইনায়াকে জড়িয়ে সে বড্ড ভুল করে ফেলেছে। উন্মাদের ন্যায় ডক্টর চার্লসের রুম থেকে বেরিয়ে আসে জায়ান। চোখ দুটি সেই বোকা হরিণীর খোঁজে। জায়ান যেতেই ডক্টর চার্লস গম্ভীর গলায় বলে ওঠে,
এতে আক্রান্ত যে কজন ছিল তাদের আয়ু ছিল মাত্র সপ্তাহ 10 দিনের মতো।
ফাহাদ আর নাভান চমকে উঠল। কি থেকে কি হয়ে গেল? সব যাতনা কেন ইনায়ার হয় সব সময়? নাভানের বুকটা মুচড়ে উঠল, চোখে ভাসল ইনায়ার স্নিগ্ধ মুখখানা। ডক্টর চার্লস শান্ত গলায় জিজ্ঞেস করে উঠল,
ইনায়া ইনায়া নামের অর্থ কি নাভান?
নাভানের চমকিত নয়ন কিছুটা ঝাপটাল। 40 বছরের চার্লস এর সাথে নাভানের খুব ভালো একটা সম্পর্ক। নানুর মৃত্যুর আগ থেকে তার সাথে সম্পর্ক ভালো হয়েছিল। নাভান দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে,
ইনায়া নামের অর্থ হল যে সবার ভালো মঙ্গল সম্পর্কে উদ্বিগ্ন।
হন্তদন্ত পায়ে কেবিনে ঢুকিয়ে জায়ান। ইনায়ার জ্বর আবার আসে, শরীরের ব্যথাটাও সামান্য কমেছিল, এখন যেন আরও বধ হবে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে খুব। কারো আসার শব্দে মাথা তুলে তাকায় ইনায়া। জায়ানের চেহারা চোখে স্পষ্ট হতেই ঠোঁট ছড়িয়ে হেসে ওঠে। মিহি কণ্ঠে জিজ্ঞেস করে উঠল,
কই ছিলেন আপনি? কখন থেকে উঠে বসে আছি আপনাকে দেখার জন্যে।
জায়ানের মুখ খুবই করুণ দেখালো। ইনায়া হাসলো, দুহাত জায়ানের পানে তুলে কাছে ডাকলো। বিধ্বস্ত মনের জায়ান উড়ে গিয়ে যেন জড়িয়ে ধরল তার হরিণীকে। চোখের পানিরা বাঁধ ভেঙেছে সেই কখন। ভিজে যাচ্ছে ইনায়ার কাঁধ। ইনায়া জায়ানের পিঠে হাত বুলিয়ে দুর্বল কণ্ঠে জিজ্ঞেস করে উঠল,
কাঁদছেন কেন? ঠিক আছি তো আমি, এই দেখুন একদম সুস্থ আছি তো।
জায়ানের মুখ সামনে এনে ধরে ইনায়া, গালে দুহাত ধরে ফিসফিস করে জিজ্ঞেস করে ওঠে,
নেতা সাহেব কাঁদছেন কেন? আপনার চোখে পানি মানায় না।
জায়ান মুখ তুলল। ওষ্ঠ ছোঁয়ায় ইনায়ার তপ্ত ওষ্ঠ জোড়ার সাথে পরপর কয়েকবার চুমু টেনে কপালে কপাল মেশালো জায়ান। ইনায়া ঘন ঘন নিঃশ্বাস ফেলছিল। কাঁপা কাঁপা ওষ্ঠ দয় জোড়া দিয়ে আস্তে করে জিজ্ঞেস করে,
আমার কি হয়েছে নেতা সাহেব? শরীরটা একটু ঠিক লাগছে না আমার।
জায়ান নর্মাল হলো, ঠান্ডা গলায় বলে উঠল,
তোমাকে ড্রাগস দেয়া হয়েছিল, এই জন্যই শরীরটা দুর্বল লাগছে তোমার। চিন্তা করো না, আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব।
আর এই র্যাশগুলো আমার পুরো শরীরে এমন র্যাশ হয়ে আছে, এই দেখুন না।
জায়ান না দেখার ভান করে তড়িঘড়ি বলে ওঠে।
ও কিছু না, তোমার অ্যালার্জির সমস্যা আছে।
মিথ্যে কেন বলছেন নেতা সাহেব? আমি বাঁচবো না তাই তো?
জায়ান স্তব্ধ হল, ভেজা চোখ দুটি রাখল ইনার চোখের পানে। নিস্তব্ধতায় মোড়া সময়টা জায়ান কোনো কথা বলতে পারল না, তার কণ্ঠ যেন বসে আছে। ইনায়া চোখ রাখল তার সুদর্শন নেতা সাহেবের দিকে। কালো শার্ট পরনে জায়ানকে দেখে ইনায়া হেসে উঠল। জায়ানের অতিরিক্ত কালো রঙের কাপড় পরা ইনায়ার অপছন্দ ছিল, কিন্তু এই কালোতেই যেন তার সন্ত্রাসী স্বামীকে ভালো মানায়। তার কালো জগৎ, কালো জীবন, শেষমেশ তার সে নিজে, তার বোকা হরিণী। জায়ানের জীবনে একপাশ আধার হয়ে থাকবে। ইনার আফসোস হলো এ যাত্রায় তার জীবনটাকে নিয়ে। কখনো তার জীবনের দুঃখ নিয়ে এত কষ্টের আফসোস হয়নি, কিন্তু আজ ভীষণভাবে হচ্ছে। তা কি এই পুরুষটির সাথে বাকি জীবন থাকতে পারবে না বলে? ইনায়া চোখ বন্ধ করল। না, সে জায়ানের সামনে ভেঙে পড়বে না। ইনায়া মিষ্টি হেসে জায়ানের বুকে মাথা রাখে, তারপর শান্ত গলায় বলে ওঠে।
ভাইরাস সিরিজ দেওয়ার সময় আমার শেষ পরিণতি কি হবে সেটা আন্দ্রে আমায় জানিয়ে দিয়েছিল। তখন মনে শুধু একটা ভয় জেঁকে বসেছিল, সেটা আপনাকে শেষবারের মতো দেখার। কিন্তু দেখুন না, আমি কত ভাগ্যবতী, শুধু দেখা না, আপনাকে ছুঁতেও পারছি আমি।
জায়ানের হৃদয়ের তোড়পাড় বুঝি ইনায়া অনুভব করতে পারল। শক্ত করে জড়িয়ে ধরে বুকে মিশে থাকল। জায়ানও দমল না, নিজেও জোর করে মিশিয়ে রাখল ইনায়াকে। অতঃপর কান্নারত গলায় বিড়বিড় করে বলে ওঠে বারবার।
আমি তোমায় ছাড়া বেঁচে থাকবো কি করে হরিণী?
থাকতে পারবেন, কেউ কাউকে ছাড়া সহজে মরে না।
তুমি ছাড়া আমার খুব কষ্ট হবে।
শিখে যাবেন। বাবা মাকে ছাড়া আমারও প্রথম এমনই মনে হতো। শেষে আপনাকে পেয়ে বহু বছর বেঁচে থাকার ইচ্ছে জন্মেছিল।
এমন কেন বলছো?
জায়ান কাতর হয়ে জিজ্ঞেস করল ইনায়াকে। ইনায়ার চোখের দিকে নিষ্পলক তাকিয়ে গাঢ় ভরাট গলায় ফের বলে উঠল।
আমার বোকা হরিণী, তুমি নামক অতল গহ্বরে হারিয়েছি আমি কবেই। ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে।
ইনায়া অশ্রুসিক্ত চোখে জায়ানের কাতর মুখের পানে তাকিয়ে জায়ান তার ভালোবাসা কাজে কর্মে ইনায়াকে বহুবার বুঝিয়ে দিয়েছে, কিন্তু এমন মুখ দিয়ে স্বীকার করল বোধ হয় আজ। ইনায়ার চোখের অশ্রুগুলো গাল বেয়ে গড়িয়ে পড়ল। চোখ বন্ধ করে চিৎকার করে বলে উঠল।
আমি অনেক ভালোবাসি আপনাকে। এটাই হয়তো আপনাকে প্রথম এবং শেষবার বলা।
বাইরের বৃষ্টিটা এখন প্রখর রূপ ধারণ করেছে। অন্ধকার কালো হয়ে আছে বাইরের রূপ। দুজনের চোখ এখন জানালা ভেদ করে বৃষ্টির ওপর পানে।
জায়ান ইনায়ার হাতে হাত রেখে বিড়বিড় করে বলে।
এই বৃষ্টির সাথে আমাদের অনেক সময় কেটেছে, এর সাথে মিল বন্ধনও খুব গাঢ়।
ইনায়া মলিন হেসে বলে উঠল।
আমি আপনার আকাশে আধার জমানো কালো মেঘ, যার বৃষ্টি হয়ে ধরনীর মাটির সাথে মিশে যাবার সময় এসেছে। মাত্র কিছু সময় দেখবেন আকাশটা আবার নীল রঙে বদলে যাবে।
এমন সময় না আসুক, আর কখনো না আসুক।
জায়ান বিড়বিড় করে বলে উঠল বারংবার। ইনায়া চোখ বন্ধ করে শুনল শুধু জায়ানের হৃদয় নিংড়ানো হাহাকার। কিছু সময় আবার নিস্তব্ধ। হঠাৎ ইনায়া গুনগুনিয়ে বলে গিয়ে উঠল।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুণে, আমার মনের মানুষের সনে।
হাসপাতালের সময় রাত তখন 4টা। কিছু সময় পরেই ভোরের সকাল ফুটে উঠবে। বৃষ্টির বারিধারা বয়ে আনবে নতুন স্নিগ্ধ মধুময় একটা সকাল। তবে সে সকাল ইনায়ের জন্য হবে কি? ইনায়াকে আইসিইউতে নেওয়া হয়েছে কিছু সময় আগে। রাতেই তার সমস্ত শরীর ঠান্ডা হয়ে এসেছিল, অক্সিজেন লেভেলে পৌঁছে গিয়েছিল তখন। জায়ান সেই রাত থেকেই বসা আইসিইউর সামনে। এখানে অন্য কারো থাকার পারমিশন না থাকলেও ডক্টর চার্লস এর খাতিরে তারা তিনজনেরই এখানে আসা যাওয়া। জায়ানের চোখ শুধু আইসিইউর দরজাতেই নিবদ্ধ। হঠাৎ হিমেল দমকা হাওয়া জায়ানের গা ছুল। মনে হলো বোকা হরিণী তাকে ডাকছে। উন্মাদের ন্যায় ছুটল দরজার সামনে। ফাহাদ বাংলাদেশে ফোন দিয়ে মির্জাবাড়ি ও করিম ভিলায় খবর জানিয়েছে। সকলের ভেতর এক দুমড়ানো মোচড়ানো নিস্তব্ধতার বিদীর্ণ হয়ে গেছে। নিধি আর তিথি যেন বিশ্বাস করতে পারছে না এই কথা। ইনায়া আর থাকবে না তাদের মাঝে। সোহানা মির্জা পাথর বনে গেলেন, তার মুখটাও আজ বন্ধ। ফাহাদ ফোন কল শেষ করে ঢুকতেই নাভানকে লক্ষ্য করে। সে হসপিটালের বাইরে নিশ্চুপ হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। ফাহাদ নাভানের পাশে এসে দাঁড়াতেই নাভান গলা ছেড়ে বলে ওঠে।
সব যাতনা শুধু একজনের কেন হয় বলতে পারিস? ভালো থাকার অধিকার তো সবার আছে।
ফাহাদ মলিন মুখে চুপ রইল কিছুক্ষণ। প্রথম থেকে শেষ যাতনা শুধু একাই একটা মেয়ের হয়েই থাকল। নিস্তব্ধতা মুড়িয়ে ফাহাদ শান্ত গলায় বলে উঠল।
হয়তো জন্ম থেকে তার ডেস্টিনি এমন লেখা ছিল। কষ্ট হলেও এটা আমাদের মানতে বাধ্য।
হঠাৎ শোরগোলে তারা দুজনে দুটি কথা ফুরিয়ে গেল। ফাহাদ আর নাভান চমকে উঠে ভেতরের দিকে অগ্রসর হল। আইসিইউর সামনে জায়ানকে দুজন আটকে রাখার চেষ্টা করছে। ডক্টর চার্লস ও তার চেম্বার থেকে বেরিয়ে আসলো। ফাহাদ যেতেই জায়ান অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলে উঠল।
কখন থেকে ওকে এখানে রেখেছে? আমি দেখতে যাব। আমার সামনে থেকে সরতে বলো ওদের, না হলে খুন করে ফেলবো।
মেয়ে নার্সগুলো সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ আওয়াজে বারবার নিষেধ করছে, আইসিইউতে সাধারণ মানুষ যেতে পারবে না। ডক্টর চার্লস নার্সগুলোকে অনুমতি দিল জায়ানকে ভেতরে দিতে। নার্স দুটো রাস্তা ছাড়তেই জায়ান ঢুকে পড়ল। আয়নার বাইরে দাঁড়িয়ে তার বোকা হরিণীর মলিন মুখটা দেখল। জায়ানের ঘন ঘন নিঃশ্বাস আর বিপ বিপ শব্দে পুরোটা স্থান বাইরে হঠাৎ উত্তাল হাওয়া বইতে লাগলো। জায়ান তাচ্ছিল্যের হাসি দিল।
তুমি তো বৃষ্টি হয়ে ধরণীতে ছড়ে গেলে, এক আকাশ সমান যাতনায় আমায় বিদীর্ণ করে গেলে। হোক সব যাতনা আমার, হোক আমার।
নিস্তব্ধ হয়ে আসলো পরিস্থিতি। জায়ানের চোখ থাকলো ইনায়ার মুখে। এভাবে নিস্তেজ হওয়ার জন্য দায়ী একমাত্র জায়ান করিম থাকলো। ভেতরে দহন বাইরে বেরিয়ে এলো। চিৎকার করে বলতে থাকলো,
আমার গল্পগুলো হয়তো গল্প হয়েই রয়ে যাবে, কারণ তুমি আমার হয়েও হওনি। ধোকা, এত ধোকা কি করে হৃদয় মানবে প্রাণনাশিনী?